2019-এ পুনরাবৃত্তি তো উনি করেছিলেন। এখানে যে সন্ত্রাস করেছিলেন, একটা লোক পোস্টার লাগাতে পারছিল না, একটা লোকের মিটিং করতে দেওয়া হচ্ছিল না। উনি কি ভুলে গেছেন 2019-এ ওনার বিধানসভার মধ্যে পাওয়ার হাউস মোড়ে আমাকে ঘিরে আমার উপরে অ্যাটাক করা হয়েছিল ভোটের আগে? উনি ভুলে গেছেন কি ফাল্গুনী পাত্র যখন যাচ্ছিলেন থানায় কমপ্লেন করতে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। উনি এই কথাটা, মিষ্টি মিষ্টি কথাটা এখানকার মানুষ জানে। 2021-এ কি করেছিলেন ওনারা, শয়ে শয়ে বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আজকে উনি 19-এর গল্প করছেন। আর যারা 19-এ গন্ডগোল করেছিল সব তো ওনার দলে কেউ কাউন্সিলর আছে, কেউ চেয়ারম্যান হয়ে গেছে, কেউ এমএলএ হয়ে গেছে, তো সেটা উনি ভুলে যাচ্ছেন। মানুষ সব মানুষ থেকে বুদ্ধিমান কেউ হয় না, মানুষ সব লক্ষ্য রাখে কে কি করেছে কে কি করেনি। এই জন্যে উনি এই গল্প ছাড়ালে কোনো লাভ হবে না। ওনার সিন্ডিকেটটাকে ব্যারাকপুরে মানুষ তো জানেই, নৈহাটি মানুষ সব থেকে বেশি জানে। সৈকত ভাওয়াল একটা সাধারণ কর্মী ছিল, তাকে পিটিয়ে মারা হয়েছে 2019-এ। সে আরএসএস করত, তাকে পিটিয়ে মারা হয়েছিল, এমন পিটিয়ে মারা হয়েছিল। আর যারা মেরেছিল তারা এখন তৃণমূলে ওখানকার যে বিধায়ক আছেন তার ডান দিকে বাম দিকে ঘুরে বেড়ায়। তাহলে ভাবুন 2019 কি ছিল, 2021-এ কি ছিল। এবার আমি মৃত্যু বরণ করার জন্য এখানে এসেছি, আমার কোনো অসুবিধা নেই, এখানেই মৃত্যু বরণ করব, অসুবিধা নেই। সে লড়াই না, মানে যেখানে আজকে আমার অবস্থান আছে সেই জায়গায় আমি মৃত্যুবরণ করব, তৃণমূল কংগ্রেস আর কোনোদিন।